আখরোট ছোট এক খাবার, কিন্তু উপকারিতা বিশাল। আপনি কি জানেন এই বাদামটি প্রতিদিন খেলে শরীর ও মস্তিষ্ক দুই চাঙ্গা থাকে? আজকের ভিডিওতে জানব আখরোট খাওয়ার পাঁচটি অসামান্য স্বাস্থ্য উপকারিতা, যা আপনাকে অবাক করবেই। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। আখরোট দেখতে যেমন মস্তিষ্কের মতো, তেমনি এটি মস্তিষ্কের জন্য ভীষণ উপকারী। এতে আছে omega three fatty acid, vitamin A এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্মৃতিশক্তি উন্নত করে ও ব্রেইন এজিং ধীর করে। ছাত্রছাত্রী থেকে শুরু করে বয়স্ক, সব বয়সীদের জন্য দারুণ উপকারী। হৃদযন্ত্র রাখে সুস্থ। আখরোট খেলে কোলেস্টেরল কমে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এতে থাকা ওমেগা থ্রি ও মনোস্যাচুরেটেড ফ্যাট হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। প্রতিদিন চার থেকে পাঁচটি আখরোট আপনার হৃদয়ের জন্য হতে পারে এক প্রাকৃতিক টনিক। শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আখরোটে রয়েছে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপার এবং ম্যাগনেশিয়াম। এই খনিজগুলো শরীরে শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে শীতে আখরোট খেলে শরীর থাকে গরম ও ফিট। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আখরোটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যালস ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করে। বিশেষ করে ব্রেস্ট এবং প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে উপকারী। এটি একটি প্রাকৃতিক অ্যান্টি ক্যান্সার ফুড বলা যায়। ঘুম ও মানসিক স্বাস্থ্য উন্নত করে। আখরোটে আছে মেলাটোনিন নামক একটি হরমোন, যা ঘুমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ওমেগা থ্রি ডিপ্রেশন ও দুশ্চিন্তা কমাতেও সাহায্য করে। রাতে আখরোট খেলে ঘুম ভালো হয় ও মন শান্ত থাকে। কিভাবে খাবেন? প্রতিদিন চার থেকে পাঁচটি আখরোট ভিজিয়ে খাওয়া সবচেয়ে উপকারী। সকালে খালি পেটে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। কেক, ওটস বা স্মুদিতেও ব্যবহার করা যায় সহজে। এই ছিল আখরোট খাওয়ার পাঁচটি অসাধারণ উপকারিতা। এখন থেকে প্রতিদিনের ডায়েটে রাখুন এই সুপার ফুড। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্য। সুস্থ থাকুন, স্বাস্থ্যবান থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।